ভারসাম্য রক্ষার জন্য যেভাবে স্বাভাবিকভাবে দাঁড়াবো এটাই সঠিক দাঁড়ানো এবং দোনোটাই লেগে যাবে। এবং আমি যে হাদিসটা শুনেছি, হাদিসের রেফারেন্স আমার মনে নাই, যে সাহাবিগণের এই জায়গা অনেক সময় ছেড়ে যেত গসা খেয়ে, তো কাঁধ এবং পা স্বাভাবিকভাবে দাঁড়ালে পা মিলে যায়।
এটা এটা হলো কাঁধ, কাঁধের আরবি হলো মনকাবাই হে। আপনি তো শুনছেন, আমি তো পড়ছি, আমি তো বুখারী পড়ছি।
জি, বুখারি,
উনি আবার বুখারী হাদিস।
আমরা কিন্তু আমরা কিন্তু আসলে আমরা আমরা কিন্তু সুন্নত নিয়ে
আমাদের দেশে বুখারি অনেকেই পড়ে
আর আমি বুখারীতে, বুখারী আমি আরবি
নাই, আমরা কিন্তু সুন্নত নিয়ে কথা বলতেছি না, আমরা সিস্টেম নিয়ে।
সিস্টেম নিয়ে।
গ্রামার সহ জানি, গ্রামার আপনি তো গ্রামার জানেন না।
জি না না আমি কিছুই জানি না, আমি যেটা হ্যাঁ না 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 আমাদের দেশে বুখারি পড়াচ্ছে বিশ বছর এমনও হুজুররা বলতেছেন যারা এখনো জোরে আমিনের হাদিস পান নাই।
তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন তো না, ওই এগুলো আপনি শাখা প্রশাখাতে নিয়ে আসছেন না, আপনি ওয়াজিবাত এবং ফুরুজের মধ্যে আমরা থাকেন,
না আমি ওদিকে নিচ্ছি না, কারণ আপনি জি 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 যদি কেউ
আমরা আমরা কিন্তু আসলে আচ্ছা
আমরা ওগুলি যাই না। জোরে আমিন, আস্তে আমিন, এগুলো সেটেল ম্যারেজ, মানে সেটেল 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 ম্যাটার।
না আমরা তো অবশ্যই আমরা তো অত জ্ঞান নেই, আমরা জেনারেল লাইনে পড়াশোনা করেছি।
কারণ আপনি কারণ আপনি আমি বলি এখানে না, ওখানে বলা জোরে আমিন বললেও আপনার কোনো অসুবিধা নাই, আর আস্তে আমিন বললেও আপনার অসুবিধা নাই।
না জোরে আমিন বললে মসজিদে বাইর করে দেওয়ার যে কথাটা, তাইলে কি হবে?
বলা হচ্ছে যদি না, এটা ঠিক না, এটা কাউকে বের করে দেওয়া অথবা এটা শরীয়ত বিরোধী, এটা কেউ বলতে পারবে না, কারণ দুইটাই সাব্যস্ত হাদিস দ্বারা।
না, এটা ঠিক, এটা এটা
এখন যারা জোরে আমিন বলে তাইটাও হাদিস দ্বারা সাব্যস্ত। যারা ওই যে সূরা ফাতিহার আপনার ওয়ালা দলিন আমিনের তার ইয়া তাফসির আপনি বয়জাবি বয়জাবি শরীফ আপনি পড়েন, দেখবেন সুন্দর করে ওখানে বলা আছে যে কীভাবে বলা আছে, দুজনের ওই যে বলা হয় যেটা হাদিস যেটা বলা হয় আপনার আমিন এবং ফেরেশতাদের আমিন যদি মিলে যায় তাহলে আপনি গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেন।
এটা তো ফজিলত বেশি,
ওইটা এটা ফজিলত, ঠিক আছে। আপনি বলেন জোরে আমিন বলতে, যারা আস্তে আমিন বলে এটা তো অসুবিধা নাই।
কিন্তু আমি তো আমিন বললাম আমাকে মসজিদে বের করে দিচ্ছে।
এইটা না, এখানে বিষয় আছে, আপনি আগে দেখবেন যে অধিকাংশ লোকদের আপনি আপনি এক জোরে আমিন বলি একটা কাওয়াজ সৃষ্টি হইতে, টেস্ট কাওয়াজ মানে কি, আমিন করে একটা চিৎকার দিলেন আপনি, মানে দোয়ালিন পড়ার পরে আপনি আমিন বলে একটা চিৎকার দিলেন, এখানে একটা বিশাল কি হইলো, ইয়া সৃষ্টি হলো, উচ্চস্বর হলো।
মানে আর মানুষের সাথে ইয়ে না
কিন্তু আপনি যখন আস্তে আমিন বলবেন, আস্তে আমিন বললে যে ফেরেশতা শুনতো না এমন তো কোনো কথা না। আস্তে আমিন বললেও ফেরেশতা শুনবে, জোরে আমিন বললেও ফেরেশতা শুনবে। তো এই জন্য জোরে না, জোরে বলতে আপনি যাতে প্রকাশ পায়। অনেকে তো আমিন করে চিল্লায় উঠে, এটা তার ইয়া খেয়ানত, খেয়ানত। আপনি আমিন বলেন আমিন
আমি আমি শ্রদ্ধার সহিত আপনার কথাটাকে আমি বলছি, আমি যতটুকু বুঝি এবং যতটুকু শুনছি, আমি জেনারেল লাইনে পড়াশোনা করা মানুষ, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে।
না, আর আমরা কেন কথা বলতাম না, জাহিল চলে গেছে।
আলাপ
পরে আমরা বলেন না, কিছু বলতে হবে না, আপনি তো আমি তো লেখাপড়া করছি, আর আপনি আপনার কথা শুনছেন, আপনি ফেসবুক, আপনি
উনি জাহেল চলে আসছে বলে চলে যাচ্ছে। আমি আপনি এটা ক্যামেরাতে নেবেন না। আমিও পড়াশোনা করছি, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে, আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটি থেকে ম্যাথমেটিক্সে মাস্টার্স ফার্স্ট ক্লাস করেছি।
আমি ঢাকা ইউনিভার্সিটি,
আর একটা কথা আমি জানতে চাই,
আমাকে জাহেল কিভাবে আপনি বলেন?
আমি বলেন আমি হাদিসের হাদিসে ফার্স্ট ক্লাস, তাফসীর ঢাকা লিয়া, Dhaka university political science honours, আপনার অনার্স
আমি জানতে চাই সামি আল্লাহু লিমান হামিদা।
তো আপনি বলেন, আপনি বলেন, আপনি উত্তেজিত হবেন কেন?
আমার
আপনি বলেন, বলেন আপনি জোরে আমিন। কেউ যদি বলে যে পায়ে পা লাগা বেয়াদবি, তাহলে আল্লাহ রসুল বেয়াদবি শিখাই গেছেন?
আপনি, আমি তর্ক করতেছি না, আমি জেনারেল লাইনে পড়াশোনা একজন মানুষ, আমি আমি যত যেটা আমল করতে যাই আমি যাচাই করি, আমার দোষ এটা বা গুণ হইলে হইতে পারে। তো পায়ে স্বাভাবিকভাবে শরীরে ভারসাম্য রক্ষা করতে গিয়ে রক্ষা করার জন্য আমি দাঁড়াইলাম, দাঁড়াইছি, আমার পায়ের সাথে পা লেগে গেছে, কাঁধের সাথে কাঁধ লেগে গেছে।
কোনটা বলছেন, কোনটা বলছেন?
এখন পায়ের সাথে পা লাগাইতে গেলে উনি বলতেছে আমি বেয়াদবি করতেছি। তাহলে আমি বলবো যে তাহলে কি আল্লাহ রাসূল বেয়াদবি শিখাই গেছেন?
না না, অবশ্যই না।
অবশ্যই না। এটা হলো আমার সাধারণ জ্ঞানে, আমি একজন সাধারণ,
ভারসাম্য রক্ষা করার জন্য যতটুকু টাকা প্রয়োজন
হ্যাঁ, আমি ভারসাম্য রক্ষা করে দাঁড়াইলাম, আমার আরেক ভাই এদিকে দাঁড়াইলো, আরেক ভাই এদিকে দাঁড়াইলো, এখন আমার সাথে লেগে গেলো পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ। এখন আমার এটা সহি আমি মনে করি এবং আমি শুনেছি, আমি এই হাদিস লাইনে পড়ি নাই।
আচ্ছা একটু বসেন এখন।
তো এটা পায়ে লাগাইলে যদি বেয়াদবি মনে করা হয়, তাহলে আমার প্রশ্নটা এটা যে আল্লাহ রাসূল কি বেয়াদবি শিখাইছেন আমাদেরকে?
আচ্ছা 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 একটু একটু এখানে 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 আচ্ছা একটু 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 একটু
আমার বাবা আমার পাশে দাঁড়াইছে, আমি আমার বাপের ফায়ার লাগাই দেবো, এটা কিটা?
আপনার এই যে
একটু একটু একটু
জি
এই যে আমাদের যে এই যে এটার দূরত্ব আর এটার দূরত্বের মধ্যে আল্লাহ এইভাবে উইলিংলি এটা একটু একটু মোটা বেশি বেশি যতটাই মনে করেন ফাঁক করবেন এর চেয়ে বাইরে আর যাবে না।
না,
এর চেয়ে বাইরে গেলে এটা আমি নিয়মের ব্যতিক্রম করলাম। এর চেয়ে বাইরে গেলে মনে করেন আমার ইয়েটা এটা একটু মেপে দেখেন, আর আর ওইটা এটা হ্যাঁ একটা ইজি অ্যাটেনশন যেটা, হ্যাঁ আর একটু এটা
ওইটা আরেকটু ইয়ে করেন তাহলে তো এইটা সোজা আসবে না।
ভদ্রলোক কিন্তু এই কথাটা বলছে যে ভারসাম্য রক্ষা করার জন্য যতটুকু প্রয়োজন,
এটা এটা
হ্যাঁ, আমি দাঁড়াইলাম,
হ্যাঁ না ভারসাম্য রক্ষা করার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু, কিন্তু আমার বডির যে বডির ফিটনেসটা আছে এর চেয়ে বেশি কিন্তু যাবে না।
এর চেয়ে বেশি যাবে না, এর চেয়ে বেশি যাবে না।
উনি ওই কথাটাই বলতেছে।
হ্যাঁ যদি এর চেয়ে বেশি যদি না যায় আপনার স্বাস্থ্যের যতটুকু আপনি এইভাবে দাঁড়ান।
উনি তো কিন্তু ওই যে উনি যে জাহেল বললো বা যাই কিছু বললো অনেক বলক, কিন্তু আমরা কিন্তু জেনারেল, উনি জেনারেল লেখাপড়া করে, আমারও জেনারেল লেখাপড়া করা, কিন্তু আসলে এর ক্লাস সিক্সের বইয়ের মধ্যে লেখা আছে আমিন বড় করা বলা এখানে কোনো বলছে না, কিন্তু ছোট করে বলা বলছে। কিন্তু আমরা মক্কা মদিনাতে তো যখন দেখি তখন আমিন করে ওঠে, তখন তো আর আপনাকে বাধা দেয় নাই, ভাই আপনি জোর করে আমিন বললেন কেন, এই কথা তো আমরা বলি নাই। কারণ আমাদের দেশে দেখছি ওই দেশটাও কিন্তু ফুল করে, কিন্তু আমাদের দেশে এখানেও বলা আছে আমি ছোট করে বললেও যার যেটা এটা এটা কোনো ফ্যাক্টর না।
দেশ দেশ জাতি গোত্র নিয়ে আমার ইসলাম না, ইসলাম হবে কোরআন এবং হাদিস, সহি হাদিস দিয়া। কারণ যেটা আমার কাছে মনে হবে যে এই আমলটা আমি করব এবং এই আমলটা আমার সুন্নত, ফরজ তো মাস্ট করতে হবে। তো সুন্নত করতে গেলে আমরা যারা পড়াশোনা মিনিমাম রিডিং করতে পারি তারা একটু যাচাই করে নিতে পারি, যাচাই করে তারপর আমরা আমল করি।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কিন্তু বলছে আমি যেভাবে নামাজ পড়ি আমার মতো করে তোমরা নামাজ পড়ো।
যেমন আমি আমি গত
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছে, আমি যেভাবে নামাজ পড়ি আমাকে তোমরা অনুসরণ করো, এই কথা কিন্তু বলা আছে। আমরা বই পড়ছি, যতটুকু বইয়ের মধ্যে পড়ছি পাইছি ঠিক এতটুকুই।
এখন যদি যদি এই যদি এই এই কথাটা হুজুর যা বলছেন যা করছেন এটাই সহি, এটাই সঠিক। তাহলে হুজুর যে মনে করেন, আমি যে মনে করেন প্রতিটি মানুষ মানে ইজিলি ইজি সোজা হোক মানে এইভাবে। আর যদি আমি আমি মোটা স্বাস্থ্য অসুস্থ মানে কারণে আমি একশো জনের মধ্যে একজন অথবা দুইজন আমি মোটা মানুষ, দাঁড়াইছি মোটা করে, আমার বেশি সমস্যা হলে আমি কাউকে কষ্ট না দিয়ে আমি একদমই আমি সাইডে দাঁড়াবো, লাইনের সাইডে দাঁড়াবো। এটা আমার একটা কথা আর কি।
জি জি, না না
এখন এখানে ভাই একটু এখানে আমার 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 আপনার ভাই একটু,
যদি আমার দ্বারা কারোর ক্ষতি হয়, দাঁড়ানোর ক্ষতি হয়, লাইনের ক্ষতি হয়, তাইলে আমি যদি এভাবে ক্ষতি হয় আর দাঁড়াতে হলে আমি মনে করেন হ্যাঁ আপনি ইয়া দাঁড়ান না, আমি দাঁড়াবো। আগের দিনের সাহাবির দিনে মনে করেন রাসুল পিছনে নামাজ পড়েছে, এই কারো কারো জামা ছিঁড়ে গেছে, শোনা কথা দেখে নেই।
আপনি বেয়াদবি মনে করেন না, আপনি লাগেন না আমার পায়ে, তাহলে আমি স্বাভাবিকভাবে দাঁড়াইছি না?
না না, এটা এটা মনে করেন লাগানোটা তো এটা এটা লাগানোটা কোনটা আপনি এটা না, আপনি যত আপনি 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 যত মোটাই হন আপনি
আমি তো দাঁড়াইছি, আমি কোথায় ফাঁকা হয়ে দাঁড়াইলাম? কোথায় ফাঁকা হয়েছি আমি? আমি তো মনে করতেছি, দেখেন আপনি এইখানে আরেকটা হাদিস আমি শুনছি যেটা জাল জয়ীব বলা হয়, আমি জানি না, বলছে চার আঙ্গুল ফাঁক রাখতে, চার আঙ্গুল ফাঁক রাখার কোনো কথাটা এটা সঠিক না, আমি জানি।
আপনি আচ্ছা এটা বাদ দেন, আপনি দাঁড়ান, আপনার মতো আপনি দাঁড়ান,
তাইলে এটা বাদ দেন, তাহলে স্বাভাবিক দাঁড়ান, দাঁড়ান, দাঁড়াইলাম আমি আমার মতো করে, আপনি দাঁড়ান আপনার মতো করে, দেখেন লাগে কিনা, লেগে যাচ্ছে, স্বাভাবিকভাবে লেগে যাচ্ছে।
তাহলে আর দেখেন এই দেখেন, আচ্ছা না না কখনো না, এটা তো লাগবেই, ফাঁক হওয়া যাবে না, না না এটা লাগতেছে না, না আমার আপনি আপনি
হ্যাঁ ওইটাও লাগে, ওইটা কেন আমি যেভাবে দাঁড়াইছি দাঁড়ান না, লাগবে না কেন? আপনি এভাবে দাঁড়াইলে আপনি দুর্বল হচ্ছেন, যখন আপনি এভাবে দাঁড়াবেন তখন স্বাভাবিক হচ্ছেন।
আচ্ছা একটু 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 ভাই একটু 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 আচ্ছা একটু এখন এখন আমার
আমি আমার সীমানা পার করতে পারবো না,
এখানে সীমানা নির্ধারণ করছে না তো।
আচ্ছা ভাই ভাই আচ্ছা আচ্ছা এখন আমার এখানে আচ্ছা ঠিক আছে, আমার এখানে তিনটা প্রশ্ন।
সীমানা এটা আর কি, আমরা যখন সাইডে কাপ লাগার পরও যদি আরো ফাঁক করে
আমার তিনটা প্রশ্ন হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা যতদূর জানি, যতদূর শুনছি যে আপনার পরস্পর যখন মিলে দাঁড়ায়, দাঁড়ান আমি যখন আপনি মিলে দাঁড়ায় এমনি মিলে যাবে, এমনি ঘুরে এমনি ঘুরে এমনি আপনার এমনি মিলে যাবে, মানে পুরো সাইড মিলে যাবে।
হ্যাঁ আমি তো এই যে মিলে যাচ্ছে,
আচ্ছা মিলে যাওয়ার পর এখানে তিনটা ফজিলত হাদিস, প্রত্যেকটা আপনার সহি হাদিস, বুখারী মুসলিমের হাদিস দিয়ে সাব্যস্ত সহি হাদিস, যে মিলে যখন কেউ দাঁড়ায়, পরস্পর দুই মুসলিম মিলে দাঁড়ায়, আল্লাহ তার জন্য একটা ঘর তৈরি করে জান্নাতে। কি করছে কাজ, কি কঠিন কাজ করছে, কি কি বড় কাজ করছে।
কি ছোট্ট একটা কাজ করছে, মিলে দাঁড়াইছে।
তো আল্লাহ তাআলা কোরআনে বলছে যে আপনার বিবি আসিয়া, শুনছেন আসিয়া ফেরাউনের স্ত্রী, এই আসিয়াকে যখন ফেরাউন চার হাত পা চারদিকে প্যারাক গেড়ে আটকে রাখছে বালুর উপরে, তো ফেরাউনের এই অত্যাচারের মধ্যে আসিয়া আল্লাহর কাছে দোয়া করছিল, ওটা আল্লাহ তাআলা কোরআনে তুলে দিছে, রব্বিফ নিলি ইনতাকা বাইতান ফিল জান্নাহ, হে রব আপনার নিকটে আমার জন্য একটা ঘর তৈরি করেন জান্নাতে, জান্নাতে শুধু না আপনার নিকটে।
জি জি,
তো তখন বিবি আসিয়া আসিয়াকে যখন আল্লাহ তাআলা ঘর দেখাইলো, দেখানোর পর সে হাসতেছে। তো ফেরাউন কি পাগল হয়ে গেল নাকি, এত প্রেশানের মধ্যে এত কষ্টের মধ্যে হাসে কেন? তো ওই কেন হাসে উনি? আল্লাহর ঘর দেখছে জান্নাতে, তার দুনিয়া কোনো কষ্ট আছে আর? এখন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিল সুসংবাদ যে আসিয়া তো এরকম অনেক পেরেশানের মধ্যে পড়ে দোয়া করছে, তারপর সে ঘর দেখছে জান্নাতে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে পরস্পর দুই মুসলিম মিলে দাঁড়ায়, এইভাবে মিলে দাঁড়ায়, আল্লাহ তার জন্য ঘর তৈরি করে জান্নাতে। সুবহানাল্লাহ। আপনি কি কি কাজ করছেন? খালি মিলে দাঁড়াইছেন, ঘর ঘর তৈরি করে জান্নাতে। তারপরে যে মিলে দাঁড়ায় আল্লাহ তাকে মিলে নেয়, তাকে আল্লাহর সাথে মিলে রাখে, যে মিলে দাঁড়ায় আল্লাহ তার সম্মান বাড়ায় দেয়। তিনটা হাদিস, তিনটা ফজিলত, তিনটা হাদিসের তিনটা ফজিলত, কি মিলে দাঁড়ানো, এখানে তো ফাঁক নাই কিন্তু। আর যে ফাঁক রাখে, ভাইজারা বললো বেদবি আস্তাগফিরুল্লাহ, ফাঁক রাখে, ফাঁক রাখলে সেখানে শয়তান দাঁড়ায়। এবং হাদিস যে আল্লাহ তার সাথে সম্পর্ক ছেদ করে দেয়।
এবং এটা সুন্নাহর পরিপন্থী। এখন প্রশ্ন হচ্ছে, এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি অনেকে প্রশ্ন করছি, আপনাকে করি, আপনাদের মাধ্যমে অনেক হুজুরদেরকে করি, যারা যারা আমাদের প্রোগ্রাম দেখবেন ইনশাল্লাহ, বা আপনারা বলবেন ওই মুফতিকে করি, যে আমি নগদ তিনটা ফজিলত প্রমাণ করব হাদিস দিয়ে, নগদ, যে মিলে দাঁড়াইলে আল্লাহ জানাতে ঘর তৈরি করে, আল্লাহ সম্পর্ক রাখে এবং আল্লাহ তার সম্মান বৃদ্ধি করে দেয়। আর যে ফাঁক করলে তিনটা গুণা নগদ প্রমাণ করব। আপনি হুজুরকে বলবেন, আপনি বলবেন ছয় মাস পর না ছয় বছর পর বলবেন, হুজুর ভাই পাইছি, কি পাইছি? ফাঁক করে দাঁড়াইলে একটা ফজিলত, মাঝেরা বললো বেদবি হয়, আস্তাগফিরুল্লাহ, বেদবি হয়, যে ফাঁক করে দাঁড়াইলে একটা ফজিলত হয়, ফাঁক করে দাঁড়াইলে আল্লাহ সম্মান বাড়ায় দেয়, ফাঁক করে দাঁড়াইলে আল্লাহ জানাতে ঘর তৈরি করে, মিলে দাঁড়াইলে একটা গুনাহ হয়। একটা আমি আমি যদি আপনাকে
আমি আর ওই ভাই,
উনি উনি কিন্তু যে কথাটা যে কনসেপ্টটা বলছে,
একটু একটু যদি ভাই একটু একটু না, যদি আমি আপনাকে তিনটা ফজিলত এখন বলতে পারি মিলে দাঁড়ানোর, আপনি ছয় মাস ছয় বছর পর কি একটা পারবেন না আপনি মিলে দাঁড়ানোর গুণা বলতে গুণা বলতে তাহলে দেন গুণা দেন।
আমি হুজুর, আমি সরি সরি ওই ভাই, আমি আমি আপনাকে এখানে একটা প্রশ্ন রাখতে চাই যে আপনি হুজুর, আপনি এই লাইনে পড়াশোনা করছেন, আপনি করছেন নাহলে আপনি করছেন, আপনারা প্রমাণ করতে পারবেন হাদিস দ্বারা যে এই এই ফজিলত বা এই এই ফজিলত থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
না না ওটা হ্যাঁ
বাট আমি আমার মতো যারা জেনারেল লাইনের বাংলা লাইনে পড়াশোনা করছি আমরা তারা প্রমাণ করতে পারবো না। তাই আমার যে প্রশ্নটা যে মিলে দাঁড়াইলে যদি বেয়াদবি হয় তাহলে আল্লাহ রাসূলকে বেয়াদবি শিখাইছেন? আমার প্রশ্ন।
সুন্দর প্রশ্ন। আচ্ছা, এখানে প্রশ্ন আপনি অ্যাড করবেন, আর আপনি অ্যাড করবেন যে আমরা তো মিলে দাঁড়ানোর ফজিলত শিখছি, আপনি আমাকে মিলে দাঁড়ানোর গুণা বলেন, আমাকে মিলে দাঁড়ানোর গুণা বলেন, আমাকে ফাঁক করা সোয়াব বলেন,
হ্যাঁ, প্রথম প্রশ্নটা ওনার কাছে আমার এটা যে তাহলে কি বেয়াদব উনি শিখাইছেন?
না, এখানে দাঁড়ানোর কথা তো বলা আছে ঠিক আছে, কিন্তু আমার উনি যে যতটুকু কথা বলছে যে আমার বডি কনস্ট্রাকশন অনুযায়ী আমি দাঁড়াবো, উনি কিন্তু সেম কথা কিন্তু বলছে, কিন্তু এখানে পায়ের লাগে পা মিশানো বা এটা হ্যাঁ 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 এই কথাটা কিন্তু তখন অটোমেটিকলি
এখানে মাত্র এক ইঞ্চির যদি লাগে।
মিলে যাবে না।
মিলে যাবে।
এখন এখন ভাই যেটা বলছে এটা এটা হচ্ছে আমাদের সমাজে একটু একটু ফাঁক রাখা,
তো এখানে যে উনি তো উনি তো রাইট
হুজুর আপনি দেখেন না, এই যে এই যে আপনি স্বাভাবিকভাবে দাঁড়ান না, আপনি দাঁড়ান স্বাভাবিকভাবে।
একটু ফাঁক রাখা,
আমি এই যে এটা তো সরানো না বা এটা
না
এছাড়াও না, নর্মাল
বিশ্রীও লাগে না, এটা কিন্তু দেখেন
না বডি কনস্ট্রাকশন অনুযায়ী আমার বডি
নর্মাল
এই যে মিলে যাচ্ছে হুজুর।
কনস্ট্রাকশন অনুযায়ী আমি দাঁড়াবো, তার মানে যে আমি একবারে ওইভাবে দাঁড়াবো তা না, কিন্তু
না।
এটা আর আনেজি,
ওটা
এটা তো আনিজি না, এটা
এটা আর আনি
এটা বিশ্রী লাগে।
বিশ্রী লাগে, এটা বিশ্রী লাগে,
আবার
এটা কারা করে?
দেখতেও ভালো লাগে না।
অনেকে দেখছি, হ্যাঁ দেখছি
এটা
আর
অনেকে,
বিশ্রী লাগে
সুন্দর গোটা পৃথিবীটাই সুন্দর, রাসূল সুন্দরের কথাই বলে গেছেন।
আমি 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 কাবার মক্কার কথা বলতেছি, আমার একজন লোক দাঁড়াইছে, কোন লাগান লাগান এরকম করতে করতে উনি অনেকটা ফাঁকা হয়ে গেছে, আমি কিন্তু না, আমি নর্মালি আমার বলতেছে বারবার লাগান, কিন্তু না, আমি এভাবে এভাবে লাগাইছি।
অবশ্যই বলছি। আমি এই ধরনের মানুষকে প্রশ্ন যে বলতেছে
আমি মক্কাতে আমি যখন গেছি তখন ঠিকই এভাবে আমি দাঁড়াইছি, আমি নর্মালি স্বাভাবিকভাবে দাঁড়াইছি
আচ্ছা, ওই ভাই আপনার ভাই যখন বললো বেয়াদবি, এখন ভাই বলে কোথায় আছে? এখন আল্লাহ নবীর শিক্ষা কি বেয়াদবি?
না।
আপনি যদি বেয়াদবি করতে হয়, দেখেন আমরা আদব শিখলাম কোথায়? আপনি হাদিস থেকে আদব শিখবেন না, আপনি সমাজ থেকে শিখবেন আদব। আপনি আমাকে প্রমাণ করেন, আপনি জানার চেষ্টা করেন যে হুজুর আমি এক জায়গায় বলছিলাম যে বেয়াদবি, তাহলে বেয়াদবি আমাকে প্রমাণ দেন, আমাকে হাদিস থেকে শিক্ষা দেন যে এটা বেয়াদবি। নামাজের মধ্যে আল্লাহ নবী শিখাইলো পরস্পর মিলে থাকা, এটা হচ্ছে আদব।
হ্যাঁ, কিন্তু ফাঁকা থাকলে শয়তান, এখানে শয়তান
আর আমি আমি শিখলাম বেয়াদবি।
আপনার সাথে আমি তো এইভাবে মিলে থাকবো।
অবস্থান করে, ফাঁকা থাকলে শয়তান অবস্থান করে এই কথা বলা আছে।
হ্যাঁ, এটা আদব,
পায়ে লাগাবো না, আপনি আর লাগাই দেবেন।
সেটা হচ্ছে আপনার শিক্ষা, বুঝবেন, সেটা হচ্ছে আপনার
হ্যাঁ,
কিন্তু আমি আমি যতটাই মানে দাঁড়াই, সে আমার পাউডার লাগাই না, পাও লাগায়,
শিক্ষা, আপনার বুঝ।
লাগাইবো এটা এটা না,
আমি আবার সরাই, হ্যাঁ আবার
না
আর আর
পাউডার লাগাই।
না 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 না, এটা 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 না, এটা না
এটা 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 বাংলাদেশে, আমি জানি পৃথিবীর কথা, একই হওয়ার কথা হওয়ার কথা পায়ের সাথে পা লাগাইলে ভালো লাগে না, শরীরের সাথে পা লাগলে ভালো লাগে না। শুধু পাটা কেন, আপনার জুতাটার উপরে আমার একটা জুতাটা পড়ুক, এটা আমার কাছে
ভাই, আপনার ভালো লাগবে না, আপনার ভালো লাগবে, আপনার ভালো কখন লাগবে?
আমি এখানে বাইরের একটা কথা বলছি,
যখন আপনি হাদিস পড়বেন, পড়লে ভালো লাগবে, আর শুনলে ভালো লাগবে না। কারণ পড়া একটু ভাই, একটু পড়াশোনা পার্থক্য আছে।
আল্লাহ রসুল বলছেন লাগাইতে,
পড়বেন, পড়লে এর ব্যতিক্রম কোনো হাদিস পাবেন না যে পায়ে পা গায়ে গায়ে মিলে মিলা ব্যতিক্রম, যে ভাই বলো বেয়াদবি, কোনো হাদিস পাবেন না। ইসলামে কোনো শিক্ষা পাবেন না যে মিলে দাঁড়ানো ছাড়া কোনো শিক্ষা পাবেন না। কিন্তু যখন আপনি শুনবেন, শুনলে বেয়াদবি। যখন আপনার এলেম হবে শোনার মধ্যে তখন মনে হবে বেয়াদবি, আর যখন এলেম হবে পড়ার মধ্যে তখন মনে হবে মিলে দাঁড়ানো হচ্ছে আদব।
আচ্ছা আমি আচ্ছা
পড়লে এটা আদব, আর না পড়লে
না, কিন্তু এখানে হুজুর কথা আছে
হোসেন ভাই, আমি আমরা হোসেন ভাই আপনার সাথে আমি এই জিনিসটা শেয়ার করছি আর কি, আমি আপনার নাম মানিছি, পরবর্তী আপনার সাথে আমি কথা বলবো, এই কারণে কথা বলবো। এই যে যেটা বলতেছিলাম আর কি, যে পায়ে পায়ে লাগা, গায়ে গায়ে লাগা, এটা এক কথা না,
না, বলা আছে কাঁধে কাঁধে মিলানো,
কাঁধে কাঁধ, কাঁধে কাঁধ।
পায়ে পায়ে মিলানো
পায়ে পায়ে মিলানো।
সব মিলবে। আপনি যখন আপনি পড়বেন, আমার রিকোয়েস্ট, এই যে আমরা যে আমরা কিছু আলাপ করলাম না, আসলে
তো পায়ে পায়ে মিলে তো আমরা শরীরের মানুষ না,
আমি যদি আমি যদি একটু যদি আমার বডির সাথে যদি পাটা একটু মিলাই, তাহলে আমার কাঁধ মিলবে না, আমার পা পা মিলবে না কখনো।
কোনো কিছু লাগতো না, সব দেখাইলাম, এই যে সব মিললাম, দেখাইলাম, কি কি মিললো না, কি মিললো না বলেন?
আসেন না, স্বাভাবিক স্বাভাবিক তো হুজুর
আমি সব দেখাচ্ছি তো। আপনি যদি, আমি রিকোয়েস্ট করবো, আমি যে শিক্ষিত লোক, আমি রিকোয়েস্ট করবো, দেখেন শোনা এলেম আর পড়া এলেম অনেক পার্থক্য।
না বলা আছে যে ফাঁকা যাবে রাখা যাবে না, এই
কারণ আপনি শোনা, দেখেন
যাবে না।
কথাটা বলা আছে।
আমাদের আমাদের মুসল্লি আমরা কি করি, শুনে শুনে চলি।
হ্যাঁ, তো ফাঁকা জায়গা এখানে ফাঁকা থাকবে না, হাফ ইঞ্চি হইলে তো ফাঁকা রাখলে তো ফাঁকা হয়ে যাবে।
আপনি কজন পাবেন আপনার পরে, আপনি বলেন পরে একটা লোক বলো পরে, কজন পাবেন পরে?
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিকলি।
আমরা জীবন চলে গেল শুনে শুনে। আপনি যদি পড়েন, পড়লে দেখবেন ইসলাম একরকম, না পড়লে আরেক রকম।
হ্যাঁ,
এখন প্রশ্ন হচ্ছে আমার যে আমাদের হুজুরা পড়তে কেন বলে না? আপনি বলেন, আপনি বয়স বা ওনার বয়স তো কম না, আপনি বলেন এই যে এই আপনি আমি আমার বিশ্বাস, আমার স্টাডি, আপনি এক একশো লোককে দাঁড় করান মুরব্বী যাদের বয়স নব্বই বছর, এদের জিজ্ঞাসা করেন মুরব্বী নব্বই বছরে ওয়াজে যান না কোনোদিন? কত গেছি হিসাব নাই। হুজুর আপনি মুরব্বী, আপনি বয়ান শুনেন না কোনোদিন? কত শুনছি হিসাব নাই। খুতবা শুনছেন না? শুনছি। তো আপনি আচ্ছা বলেন তো, যে হাজারো ওয়াজ শুনছেন, বয়ান শুনছেন, খুতবা শুনছেন, কোন জায়গাতে হুজুরা বলছে কোরআন হাদিস পড়েন, কোরআন হাদিস বাংলা হয়ে গেছে, কিনেন, কিনে পড়ার চেষ্টা করেন, কোরআনে একটা অনুবাদ কিনেন, কোরআনকে বোঝার চেষ্টা করেন, একটা তাফসির বাংলা হয়েছে কিনেন, বোঝার চেষ্টা করেন, কোরআনে পরে বুখারী বাংলা হয়েছে কিনেন, বোঝার চেষ্টা করেন। হুজুর পড়তে বলে না কেন?
আচ্ছা, আপনাকে মনে পড়ে যে কোনো ওয়াজে এই কিঞ্চিত আপনার হতে পারে ব্যতিক্রম, ম্যাক্সিমাম কি কোনদিন পড়তে বলে না, খালি শোনো, আমরা যা বলবো শোনো, হুজুরদেরকে সম্মান করো, আমাদেরকে সম্মান করো, আমাদেরকে হাদিয়া দাও, আমরা খানকা খুলে বসবো, তোমরা মুরিদ হও, গুরু টুরু নিয়ে আসো, আমাদের দাও, আর আমরা খালি বলবো, তোমরা খালি শোনো।
না, এখানে বলা আছে তো সকল মুসলমানের জন্য বিদ্যা শিক্ষা করা ফরজ। কথা যদি বলা থাকে তাহলে বলছে না কেন? ওই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে তো।
আচ্ছা, এখন আমার আমি যেটা মনে করি কেন পড়তে বলে না, অনেক কারণ। আমি এই বিষয়ে আলহামদুলিল্লাহ লিখতেছি, অনেক লিখতেছি যে কেন পড়তে বলে না। অনেক কথা বলে, নানান ফজিলত, অভাব নাই ফজিলতে, খালি কুটি খালি কুটি, লক্ষ্য নিচে নাই। এক একটা দল আছে খালি লক্ষ্য লক্ষ্য নিচে নাই, খালি কুটি। তো এখন পড়তে কেন বলে না? একটা আজীব বিষয় না, পড়তে কেন বলে না? আল্লাহ বলছে ইকরা, আল্লাহ নবী বলছে কোরআন, আর আমি হাদিস রেখে গেলাম, সুন্নাত, কোরআন আর সুন্নাত রাসূল রেখে গেলাম, আপনি পড়বেন না। হুজুরা পড়তে বল কেন বলে না? কারণ হুজুরা জানে যদি এই পাবলিককে পড়তে বলি, পড়া শিখে, এরা যদি কোরআনের অর্থ শিখে, কোরআনের ব্যাখ্যা শিখে, বুখারি শিখে, মুসলিম শিখে, পড়া শিখে, ওরা তো জেনে যাবে যে ওই বিপদে পড়লে অর্ধ ও করবে, অর্ধ ও করবে, তাহলে আমি হুজুরের কাছে দোয়া কিনতে আসবে না। যদি পাবলিক পড়া শিখে আমার কাছে দোয়া কিনতে আসবে না, তাহলে আমি দোয়া বিক্রি করবো কার কাছে? আমি দোয়াটা কার কাছে বিক্রি করবো? আমি তো মসজিদে বানাইছি দোয়ার দোকান। যদি পাবলিক পড়া শিখে একটু, যদি পাবলিক পড়া শিখে, তাহলে তো এই পাবলিক আমার কাছে তাবিজ কিনতে আসবে না।
না, তাবিজের ব্যাপার স্যাপার বা পড়ার জন্য এই কথাটা এরকম আমি মনে করি না। আমি মনে করি পড়তেছে এখন, যে যাই বলুক। যেমন আমি নিজেও জানতাম যে আমি আমি যদি মারা যায় আমার এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না হুজুর দিয়ে জানাজা জানাজা করায়, কিন্তু মাদ্রাসা পড়া দিয়ে জানাজা করায় না। কিন্তু আমি তখন একটা খারাপ আমার ইয়ে ছিল, কনসেপ্ট ছিল যে এই উনি প্রিন্সিপাল, উনি দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা খাইয়া তার রেজিস্ট্রেশন করাইয়া কম বয়সে মানুষে বা ইয়ে ইয়ে করাইতো, মানে ফর্ম ফিল আপ করাইতো, পাস করতো। কিন্তু আমি ওটা থেকে কিন্তু আমি এখন সেরে আসছি, কারণ এখন দেখতেছি সবাই লেখাপড়া করে। যারা হুজুর আমাদের, আমি স্কলারদের কথা দিয়ে শুনি তারা লেখাপড়া করে। আমি আবার ফিরছি না, আমার দ্বারা তার দ্বারা আমার জানাজা হওয়া উচিত। তার মানে কি তার পরে এখন আমাদের যারা বাংলা শিক্ষা শিক্ষিত তারাও কিন্তু পড়ে।
আচ্ছা, কেন পড়ে? এখানে দুই শ্রেণী আলেম আছে। এক শ্রেণীর আলেম খুব কম যারা পড়তে বলে, আর অধিকাংশ আলেম পড়তে বলে না। কারণ যারা পড়তে বলে এরা চিন্তা করে না কোনোদিন যে আমি পড়তে বললে
আমি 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 আমার দিকে নিয়ে নেই দোষটা আর কি, দোষটা নিয়ে
না, এটা ঠিক আছে কথা, কিন্তু আপনি আপনি তাকে কীভাবে বাঁচাবেন?
উনি উনি হুজুর ইমাম সাহেব বা আপনি আপনারা আমাকে পড়তে বলেন না, আমারও তো আল্লাহ বর দিয়েছে, চোখ দিছে, জ্ঞান দিছে, আমি কেন এটা পড়ি না, আমি কেন পড়ি না?
হুম, যেমন আমি সাধারণ লাইনের, আমি গত আট বছর ধরে পড়ি, যে আমি আমাকে বললো এইটা এই মসজিদে আমিন বলে, তাহলে এটার আসলে বেসিস কি?
অতএব যে যা আপনি পড়েছেন, যখন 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 উনি আমার ভালো লাগছে, কেন উনি ভাই কথা বলছেন আমার ভালো লাগছে।
আমি একটু দেখি, আমি তো মুসলমান, আমার কি কর্তব্য না যে আমি একটু পড়ি?
আমরা এমন হোসেন ভাই, হোসেন ভাই আমার মনে হয় আপনি ওই যেটা আলহামদুলিল্লাহ এখন বর্তমান প্রেক্ষাপটে মানুষ যে কোনো কত বিধর্মীরাও পড়ে, এখন জানার জন্য।
তখন আমি বিভিন্ন রেফারেন্স নেই। হুম হুম পরে পরে পরে
অনেক মানুষ বাংলায় শিক্ষিত যারা আছে, আমি কিন্তু আসলে আরবি না, আমিও বাংলার,
আমাদের মূল আমাদের মূল কথা হচ্ছে, আমাদের মূল টেনশন হচ্ছে মানুষকে পড়ানোর জন্য।
অনেকটাই এখন মানুষ পড়ে। আমি এখন দেখছি যে ওই অনলাইনে মাঝে মধ্যে এখন ওই একটু ফেসবুকে মাঝে মধ্যে একটু ঢুকি, ঢুকতে গিয়ে দেখছি ওই এই বই এই বই, আমি আমার ওই যে ওয়াইফ আলহামদুলিল্লাহ আমার চেয়ে ভালো আমার ওয়াইফ আর কি, তার চব্বিশ ঘন্টার মধ্যে তার অন্তত ষোলো ঘন্টা এই লাইনে কাটে।
চরম পর্যায়ে আপনি দেখেন উনি ভাই যখন আমি বসলাম বলতেছে এখানে জাহেল আইসা গেছে।
আমার প্রতি খুব সহজ অসুবিধা, আমি মানে দুনিয়া নিয়ে পাগল। তো যাই হোক, আল্লাহ মাফ করুক, আমি একটা নিয়ে পাগল আছি এখন। সেই একটু আগে মসজিদে মাগরিব ফজর করে বেরোইছি, এতটুকু হায়াত দিও তোমার ঘরটা যেন আমি করে মরতে পারি। আমি একটা মসজিদ করতেছি আর কি লোকজনের সহযোগিতায়, যেটা হয়তো কুমিল্লা জেলার দুই চার পাঁচটার মধ্যে, বাংলাদেশের দশ বিশটার মধ্যে একটা হবে, আমি একটা ধারণা করতেছি। হ্যাঁ, সবটাই মানুষের টাকা দিয়ে আমি যতটুকু পারি করি, বলি না আর কি। আল্লাহর কাছে এটুক এটুক হায়াত চাই। আমার ওয়াইফ কয় তোমার মসজিদ করলে তোমার আল্লাহ ভার করবো। আর যেটা ঘরের সে আমার দাদার বাসায় এসে কথা বলে।